বই জ্ঞান ভান্ডারকে সমৃদ্ধ করে বিধায় তরুণ প্রজন্মকে মাদক, মোবাইল আসক্তি, কিশোর গ্যাং কালচার থেকে দূরে রেখে নৈতিক চিন্তাসমৃদ্ধ আধুনিক নাগরিক হিসাবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডা শাহাদাত হোসেন। তিনি বলেছেন, এ লক্ষ্যে এবার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বইমেলার কলেবর আরও বৃদ্ধি করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বইমেলায় সম্পৃক্ত করা হবে। অমর একুশে বইমেলা আমাদের সংস্কৃতি, ভাষা এবং মুক্তচিন্তার প্রতীক। এটি জাতির বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুপুরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত অমর একুশে বইমেলার প্রস্তুতি সভায় তিনি এসব মন্তব্য করেন। আগামী এক ফেব্রুয়ারি এই মেলা শুরু হবে এবং শেষ হবে ছাব্বিশ ফেব্রুয়ারি। সভায় সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া বিভিন্ন প্রকাশনী সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।